আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা দেখতে দেখতে 2024 সালটা শেষ করে ফেললাম। আমরা অনেকে মনে করতেছি বা আমাদের যুবকেরা যেটা মনে করে, তারা মনে করে 2024 সাল শেষ হয়ে গেল, সামনে আমাদের জন্য আরও কিছু ভালো আছে, আমরা আর একটা নতুন বছর পাবো। কিন্তু আমরা কখনো এই জিনিসটা চিন্তা করে দেখি না। মনে করেন আল্লাহ তাআলা আপনার বয়স দিয়েছেন 100 বছর, সেখান থেকে 2024 মানে 24 বছর চলে গেল, তাহলে কত বছর থাকলো? এটা যদি আপনি চিন্তা করতেন তাহলে কখনোই এই আনন্দ উল্লাস করতেন না। আরেকটা জিনিস চিন্তা করে দেখেন, 2024 সাল চলে গেল, আপনি কি এমন আমল করলেন? যদি আপনি একটু চিন্তা করে দেখতেন, 24 সালটা কোনো আমলেই আপনার হয়নি, আপনি আল্লাহর কোনো ভালো কাজ করতে পারেননি যেটা দিয়ে আল্লাহ সন্তুষ্ট হয়। তাই আজকে 31st night আমাদের যুবকদের কাছে, অনেকের কাছে এই রাতটা অনেক প্রিয় একটা রাত, অনেক পছন্দনীয় একটা রাত। এই রাতে তারা কি করে? নাচ গান করে, আনন্দ উল্লাস করে, পিকনিক খায়। আমি বলবো তাদের এটা বোকামি, এটা হচ্ছে ইহুদি খ্রিস্টানদের একটা আচরণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, মান তাশাব্বাহা বিকওমিন মিনহু, যারা যে জাতির অনুসরণ করে তারা হচ্ছে তাদের মতো। এই আচরণগুলো হচ্ছে কোনো মুসলমানের নয়, মুসলমানের কোনো বৈশিষ্ট্য নয় যে 31st night উপলক্ষে নাচ গান করতে হবে, মাইক বাজাতে হবে, বক্স বাজাতে হবে, এমনকি পিকনিক খাইতে হবে। এবং এটা একটা শিরকি আকীদা। তার মনে করে আজকে যদি আমরা ভালো খাই সারা জীবন ভালো খাবো, আস্তাগফিরুল্লাহ। তাই বলতেছে এগুলো জিনিস বাদ দিয়ে আমরা আল্লাহর দিকে আসছি। 24 সালে যা ইবাদত করেছি করেছি, 25 সালে যেন বেশি ইবাদত করতে পারি। এই 24 সালে যা কোরআন মুখস্থ করেছি, 25 সালে যেন বেশি কোরআন মুখস্থ করতে পারি। 24 সালে যা কিছু আমল করেছি এর চেয়ে একটু হলেও যেন বেশি বেশি আমল করতে পারি। মহান আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করে, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদের গুনাহগুলোকে মাফ করুক। আল্লাহ তাআলা আমাদের যেন 24 থেকে 25 সালটাকে বরকতময় করে, দিনের কাজ যেন আল্লাহ তাআলা আমাদের বেশি বেশি করার তৌফিক দান করে। আসলে মুসলমান হিসেবে আমাদের মাস শুরু, বছর শুরু হচ্ছে আরবি মাস, যেটাকে আমরা মুহররম বলি। কিন্তু আমাদের স্ট্যাটাস এখন হয়ে গেছে ইংরেজি। তাই যেহেতু ইংরেজি চলতেছে, আমরা এটাকে সাপোর্ট করব না, কিন্তু বাট আমরা যেন বেশি আমল করতে পারি, আমরা যে এই সালটাতে ভালো কিছু করতে পারি, আল্লাহ যেন আমাদের তৌফিক দান করে। আমরা যে হিম্মত নিয়ে, যে শক্তি নিয়ে, যে সাহস নিয়ে কাজে নেমেছি, আল্লাহ তাআলা আমাদের কাজগুলোকে যেন কবুল করে। আল্লাহ আল্লাহ তুমি আমাদেরকে সফলতা দান করো, তুমি আমাদের সাহায্য দান করো, এবং পূর্বে যে পাপগুলো আছে তুমি আমাদের ক্ষমা করে দাও, এবং সামনে এই 2025 সালে নতুন কিছু যেন করতে পারি, যাদেরকে যেন কিছু উপহার দিতে পারি, সেই তৌফিক তুমি আমাদের দান করো। আমিন। আল্লাহ আসসালামু আলাইকুম।